কান্দি থানার আইসি মৃণাল সিনহা তার বিবাহ বার্ষিকী পালন করল একেবারে অন্য মেজাজে। রবিবার কান্দি শহরের মধ্যেই অবস্থিত জেমোতে অনাথ আশ্রমের শিশুদের সাথে সময় কাটিয়ে তাদেরকে খাবার পরিবেশন করে পালন করল বিবাহ বার্ষিকী। আইসির এমন ভূমিকায় খুশি সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বিবাহ বার্ষিকী প্রত্যেকের জীবনে একটি বিশেষ দিন, আর এই দিনটি সকলেই মহা ধুমধামের সঙ্গেই পালন করে থাকে। নামি রেস্তোরাঁয় গিয়ে আহার করে সময় কাটায়। কিন্তু কান্দি থানার আইসি মৃণাল সিনহা তার বিবাহ বার্ষিকী কাটালো একেবারেই অন্য মেজাজে। রবিবার দুপুরে কান্দি শহরের মধ্যেই অবস্থিত জেমোতে অনাথ আশ্রমের শিশুদের সঙ্গে সময় কাটিয়ে তাদের খাবার পরিবেশন করে বিবাহ বার্ষিকী পালন করল। আইসির এমন ভূমিকায় খুশি সকলেই।
আমাদের কান্দি থানার আইসি সাহেব, ওনার তো আজকে অ্যানিভার্সারি, তো যাই হোক উনি খবর দিলেন যে আমাদের এখানে বাচ্চাদেরকে একটু সঙ্গে একটু সময় কাটাবেন এবং লাঞ্চে একসঙ্গে মানে খাওয়া দাওয়া করবেন। ওই জন্যে আর কি এখানে খাওয়া দাওয়াটা যেটা সংগঠিত হচ্ছে উনি করেছেন। উনি ওনার স্টাফদেরকে নিয়ে এসে, ওনার ফ্যামিলি নিয়ে এসে আজকে বাচ্চাদের সঙ্গে সময়টা কাটাচ্ছে। আবাসিক আছে মোট একশো ষোলো জন, বর্তমানে আছে একশো জন। এটা খুব ভালো লাগে যে বাইরের বা আমাদের কান্দির কান্দির যে শহরের যে মানুষ তারা এই অর্গানাইজেশনে খুব চায় এবং আমাদের এখানে কিছু কিছু স্বেচ্ছাসেবী সংগঠন আছে, যেমন সপ্তপুরী, আলো, অনেক অনেক অর্গানাইজেশন আছে যারা এখানে এসে আমাদের এখানে বাচ্চাদেরকে খাওয়ায় এবং বাচ্চাদের সঙ্গে সময় কাটায়।
Be care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.